চালাক শিয়াল ও বোকা কুমিরের গল্প। এক ছিল এক বোকা কুমির আর এক চালাক শেয়াল। কুমিরটি ছিল খুবই শক্তিশালী, কিন্তু সে ছিল খুবই বোকাও। অন্যদিকে, শেয়ালটি ছিল খুবই চালাক, কিন্তু সে ছিল দুর্বল। একদিন শেয়ালটি নদীর তীরে বসে ছিল। হঠাৎ সে কুমিরটিকে দেখতে পেল। কুমিরটি নদীর ধারে শুয়েছিল। শেয়ালটি ভাবল, কিভাবে যদি এই কুমিরটিকে ঠকিয়ে কিছু খাবার পেয়ে যাই। সে কুমিরটির কাছে গেল এবং বলল, জি মশাই, আপনার দাঁতগুলো কত সুন্দর, ধোয়া মুক্তা যেন। কুমিরটি বলল, তুমি কি সত্যি বলছো? শেয়ালটি বলল, হ্যাঁ, সত্যিই। আপনার দাঁতগুলো সবচেয়ে সুন্দর যে দাঁত আমি কখনো দেখেছি। কুমিরটি খুশি হয়ে বলল, তুমি কি আমার দাঁত দেখতে চাও? শেয়ালটি বলল, হ্যাঁ, অবশ্যই। কুমিরটি তার বিশাল মুখটা খুলে দিল। তখন শেয়ালটি দ্রুত কুমিরটির মুখের ভেতর থেকে মাছ ধরতে লাগল। কুমিরটি কিছুই বুঝতে পারল না। শেয়ালটি পেট ভরে মাছ খেয়ে চলে গেল। কুমিরটি বোকা। সে শেয়ালটির চালাকির খেলা বুঝতে পারেনি। বেশ কয়েক ঘন্টা পর কুমিরটি বুঝতে পারল যে সে শেয়ালটির দ্বারা ঠকেছে। সে খুব রাগান্বিত হল। সে শেয়ালটিকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। পরের দিন কুমিরটি নদীর তীরে বসে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর শেয়ালটি এসে নদীর তীরে পৌঁছালো। কুমিরটি তখন শেয়ালটিকে ডাকল। শিয়ালটি আবার আগের মতো কুমিরের মুখের ভেতর ঢুকলো মাছ খাওয়ার জন্য। কুমিরটি বলল, তুমি কি জানো, আমি তোমাকে গিলে খেতে পারি? শেয়ালটি ভয় পেল না। সে হেসে বলল, আপনি কি আমাকে গিলে খেতে পারবেন? আপনার তো মুখই খোলা যাচ্ছে না। কুমিরটি বলল, কি বললে তুমি? আমার মুখ খোলা যাচ্ছে না? এটা দেখো। কুমিরটি তার বিশাল মুখটা খুলে দিল। তখন শেয়ালটি দ্রুত কুমিরটির মুখের ভেতর থেকে লাফিয়ে বেরিয়ে এসে দূরে পালিয়ে গেল। কুমিরটি আবারও বোকা হয়ে গেল। সে শেয়ালটির চালাকির খেলা বুঝতে পারেনি। এই গল্পের শিক্ষা হলো, বোকা মানুষ সবসময়ই ঠকে। আপনার কি গল্পটি ভালো লেগেছে? এইরকম গল্প শুনতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।